প্রিয় বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আলোকপাত করব খুবই একটি ছোট্ট বিষয়, বাংলা ব্যাকরণে এর গুরুত্ব খুবই অপরিসীম। বিষয়টি হলো বচন। বচন সম্পর্কে সকলেরই ধারণা থাকা দরকার। বাংলা ভাষা সম্পর্কে জানতে গেলে বচন সম্পর্কে ছোট্ট ধারণা থাকা অবশ্যই দরকার। এই ক্লাসে আমি বচন সম্পর্কে প্রাথমিক ধারণা দেব, বচনের শ্রেণীবিভাগ সম্পর্কে ছোট্ট করে বলবো এবং সর্বনাম পদের বহু বচনের রূপ সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই চ্যানেলটা ছোটো বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। নতুন চ্যানেল, অতএব বুঝতে পারছো যে সাবস্ক্রাইবার যদি একটু বাড়ে তাহলে সুবিধা হবে, ভিউজ সংখ্যাও বাড়বে। যাই হোক, ও বিষয় নিয়ে আমি আলোচনা করছি না, যেটা হবে হবে। বচন সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে গেলে তাহলে বচন কাকে বলে অবশ্যই জানতে হবে। বচন কাকে বলে? যার দ্বারা বিশেষ্য ও সর্বনাম পদের সংখ্যা বোঝায় তাকেই বলা হয় বচন। এক কথায় গোদা বাংলা বলতে গেলে কোন বাক্যে যদি কোনো সংখ্যা এরূপ বোঝায় তাকে বলা হচ্ছে বচন। যেমন দেখো, আমি সংজ্ঞাটা পরে আসছি, এখানে উদাহরণ দেওয়া আছে। দেখো, এই টবের চারা গাছে একটি ফুল ফুটেছে। দেখো, এখানে অনেকগুলো পদ আছে, সেই পদের একটি পদ হচ্ছে একটি। একটি হচ্ছে একে এই পদের দ্বারা বুঝতে পারছি কোনো সংখ্যা বোঝাচ্ছে, এই সংখ্যাটাকেই বলা হচ্ছে বচন। তারপরে দেখো পরের সংজ্ঞা, এটা উদাহরণটায়, এই টবের চারা গাছে দুটি ফুল ফুটেছে, অর্থাৎ দুটিটাও এখানে একটি সংখ্যা বোঝাচ্ছে, তাহলে এটি হচ্ছে বচন। এক কথায় হচ্ছে একটি বোঝালে তাহলে এক বচন এবং একের বেশি কোনো সংখ্যা বোঝালে তাকে বলা হচ্ছে বহু বচন। দেখো আর একটা এখানে এক্সাম্পল আছে, ছেলেটি খাতায় লিখছে, মেয়েটি নাচছে। তাহলে ছেলেটি মানে ছেলেটিকে নির্দিষ্টভাবে বোঝাচ্ছে, মানে একটি ছেলে বোঝাচ্ছে, তাহলে এটা এক বচন। আর মেয়েটি, এখানেও একটি মেয়েকে নির্দিষ্টভাবে বোঝাচ্ছে, তাহলেও এটা এক বচন। তাহলে বুঝতে পারছো এই চারটে এক্সাম্পল থেকে বাক্যে যদি বিশেষ্য বা সর্বনামের কোনো সংখ্যা বোঝায় তাকে বলা হচ্ছে বচন। বচন শব্দের অর্থ হলো সংখ্যা। বন্ধুরা দেখো, এখানে এক্সাম্পল আছে, ছেলেরা দল বেঁধে স্কুল যাচ্ছে, মেয়েরা দল বেঁধে নাচছে। দেখো ছেলেরা কিন্তু একটি ছেলেকে বোঝাচ্ছে না, একাধিক ছেলেকে বোঝাচ্ছে, অর্থাৎ একের বেশি। মেয়েরা, এখানে কিন্তু মেয়ে একটি মেয়েকে বোঝাচ্ছে না, একের বেশি মেয়েকে বোঝাচ্ছে, তাই এগুলো বহু বচন বোঝাচ্ছে। তারপর আমি এখানে আছে দেখো, বচন কথা সাধারণ অর্থ হলো কথা বা বাক্য। সাধারণ অর্থ যদি বলা হয় যে প্রশ্নে আসে বচন কথার সাধারণ অর্থ কী, তখন লিখতে হবে বচন কথার সাধারণ অর্থ হলো কথা বা বাক্য। তেমনি ব্যাকরণে বচন শব্দের অর্থ কিন্তু আলাদা। ব্যাকরণে বচন শব্দের অর্থ হলো সংখ্যা। সংখ্যার এক বোঝালে হচ্ছে এক বচন, আর একের বেশি বোঝালে তাকে হচ্ছে বহু বচন। এই কনসেপ্টটুকু নিয়ে রাখবে। বাক্যে যদি সংখ্যা বোঝায় সেটা এক বোঝালে তাহলে এক বচন, আর যদি একের বেশি বোঝায় তাহলে সেটাকে হয়ে যাবে বহু বচন। এবার সংজ্ঞাটা খুব ছোট করে আমি বলে দিচ্ছি। যার দ্বারা বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা বোঝায় তাকে বলা হয় বচন। অবশ্যই মনে রাখবে বিশেষ্য আর সর্বনাম পদেরই শুধুমাত্র বচন হয়। এবার বচন কাকে কটি ভাগ, এবার চলে আসবো বচনের শ্রেণী বিভাগ। বচনকে এখানে দুটি ভাগে ভাগ করা হয় বাংলা ভাষায়, এক বচন এবং বহু বচন। এক বচন উদাহরণ কি? মানুষটি, বিড়ালটি। বহু বচন উদাহরণ কি? মানুষরা, বিড়ালগুলো। এবার চলে আসছি এক বচন কাকে বলে। কোনো ব্যক্তি, বস্তু ও প্রাণীর সংখ্যা যদি এক হয় তাহলে এক বচন বলে। অর্থাৎ এখানে দেখো, এখানে বিশেষ্য পদ কি? ব্যক্তি, বস্তু বা প্রাণীর, এগুলো সব নাম বোঝায়। তাদের সংখ্যা যদি বোঝায় এখানে তাহলে একটি সংখ্যাটা একটি বোঝালে তাহলে এক বচন, আর যদি একাধিক বোঝায় মানে একের বেশি বোঝায় তাকে বলা হয় বহু বচন। ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা যদি একের বেশি বোঝায় তাহলে বলা হচ্ছে এখানে বহু বচন। এবার এক বচনে অনেক চিহ্ন আছে, সেই চিহ্নগুলো পড়তে পড়তে তোমাদের ধাতব্য হয়ে যাবে। দেখো চিহ্নগুলো কি? টি, টা, খানি, খানা, গাছা, গাছি ইত্যাদি, এগুলো সবই হচ্ছে এক বচন। দেখো মেয়েটি, মেয়েটি, মেয়েটি মানে এক বচন, বেশ শান্ত, গাছটা, গাছটা মানে একটি গাছকেই বোঝানো হচ্ছে এখানে, তাহলে গাছটা ভালো ফল দেয়, তাহলে এক বচন, গাছটা হচ্ছে এক বচন। দেখো কাপড়খানা, কাপড়খানা মানে নির্দিষ্টভাবে বোঝাচ্ছে এক বচন, বেশ ভালো, তাহলে কাপড়খানা হচ্ছে এক বচন। এরকম অনেক এক্সাম্পল আছে, উদাহরণ আছে, দেখে নিই। বহু বচনের কী কী চিহ্ন আছে? রা, এরা, গুণ, গণ, গুণ বলছি, গণ, গুলি, গুলো, রাশি, রাজি, বৃন্দ, বর্গ, মণ্ডলী। এইগুলো একটু দেখে নেবে, কিন্তু যত প্র্যাকটিস করবে, যত কিছু উদাহরণ দেখবে, তত তোমাদের বহু বচনের মাথায় চলে। দেখো এখানে উদাহরণ দেওয়া আছে, পাখিরা আকাশে ওড়ে। দেখো পাখিরা একের বেশি, বালকগণ, বালকেরা, রাশি রাশি মেঘ। দেখো রাশি রাশি মেঘ, কোনো সংখ্যা বোঝায়, তাহলে এগুলো সবই বহু বচনের পর্যায়ে পড়ে। দেখো অনেক এক্সাম্পল আছে এখানে, ছেলেরা বা ছেলেদের, মেয়েরা মেয়েদের, ছাত্রগণ ছাত্রদের, বালকেরা একটা নির্দিষ্ট বালকদের, বালিকারা বালিকাদের, এরকম অসংখ্য উদাহরণ আছে, সেগুলো তোমরা দেখে নিও, বইতেই আছে। তাহলে বন্ধুরা, এখানে দেখো খাতা খাতাগুলি, ফল ফলগুলি, ফুল ফুলগুলি বা ফুলগুলো, গরু গরুগুলো, হাঁস হাঁসগুলো, মুরগি মুরগিগুলো। পরেরটা দেখো নর নরকুল, গুরু গুরুকুল, দেব দেবগণ, প্রজা প্রজাবর্গ, পুষ্প পুষ্পরাশি, ছাত্র ছাত্রবৃন্দ, বহুবচন হচ্ছে ছাত্রবৃন্দ, মহিলা মহিলা মণ্ডল, শিক্ষক শিক্ষক মণ্ডলী, জ্যোতিষ্ক জ্যোতিষ্ক মণ্ডলী, তারা তারকারাজি। এইগুলো সবই হচ্ছে এক বচন থেকে বহু বচনের রূপান্তর। এবার প্রশ্ন আসতে পারে এক বচন থেকে বহু বচনের রূপান্তর অথবা বহু বচন থেকে এক বচনের রূপান্তর, এরকম অনেক উদাহরণ হচ্ছে, এগুলো দেখে নিন। যেমন পাখি পাখি সব, ছাত্র ছাত্রদল, বিষয় বিষয়সমূহ, মেঘ মেঘমালা, গ্রন্থ গ্রন্থবলী, শব্দ শব্দ সমষ্টি, বৃক্ষ বৃক্ষরাজি, কেশ কেশদাম। এগুলো সব এক একটি করে এক বচন বহু বচনের পরিবর্তনের উদাহরণ। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সর্বনাম পদের বহুবচনের রূপ। সর্বনাম পদ আমরা কি কি জানি? আমি, তুমি, তুই, আপনি, সে, তিনি, যে, আমাকে, আমরা, এইগুলো হচ্ছে সর্বনাম পদ। এই সর্বনাম পদের বহুবচনের রূপ এখানে অনেক উদাহরণ দেওয়া আছে, দেখে নাও। আমি থাকলে তার বহুবচন হবে আমরা, তুমি থাকলে তোমরা। এগুলো যত তোমরা ইউজ টু হবে তত তোমরা তোমাদের মাথার মধ্যে এগুলো ঢুকে যাবে। তুই, তোরা, আপনি, আপনারা, বা এইগুলো দিয়ে তোমরা যদি কোনো বাক্য রচনা করতে পারো, যত ব্যবহার করবে, ইউজ করবে, তত তোমাদের এগুলো মাথায় চলে আসবে। সে, তারা, তিনি, তারা, সে, যারা, যে, যারা, আমাকে, আমাদের, আমার, আমাদের, তোমার, তোমাদের, তোরা, তোদের, আপনারা, আপনাদের, তার, তাদের, তার, তাঁদের, যার, যাদের, এর, এদের। এইভাবে আমরা অনেক সর্বনাম পদের বহুবচনের রূপ আমরা দিতে পারি। বন্ধুরা, আমি পাঁচটা প্রশ্ন দিচ্ছি, সেগুলো কমেন্টে উত্তর জানাতে পারলে ভালো হয় বা জানাবার চেষ্টা করো। পাখি সব করে রব, পাখি সব, পাখি কোন বচন? মাঠে রাশি রাশি ধান, রাশি রাশি কোন বচন? একখানা বই নিয়ে এসো, একখানা কোন বচন? লাঠি গাছা, লাঠি গাছাটা সঙ্গে নিও, লাঠি গাছাটা কোন বচন? মালা গাছিটা কোথায় গেল, মালা গাছিটা কোথায় গেল, মালা গাছিটা কোন বচন? এই পাঁচটা বচন কমেন্টসে জানিয়ে রেখো। এছাড়া আমার ভিডিওটি কেমন লাগলো বা আমি ছোটো করে বোঝানোর চেষ্টা করলাম, কতটা ভালো লাগলো এটা কমেন্টসে জানিও, এবং পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো সকলে, ভালোভাবে পড়াশোনা করো, এগিয়ে যাও।